চলে এসেছে দু হাজার চব্বিশের শেষ মাস, তাই ভাগ্যের খাজানা ভরে উপচে যাবে একাধিক রাশি। বছরের শেষে ছপ্পড়ফাড় এই সমস্ত রাশি। জানেন এদের জীবনে ঠিক কি ঘটতে চলেছে? আপনারটাও একবার মিলিয়ে নিন। ডিসেম্বর মাসের সাত তারিখ থেকে মঙ্গল গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করবে এবং একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত সেখানে অবস্থান করবে। এই পরিবর্তনের ফলে শনি ও মঙ্গল একে অপরের ষষ্ঠ এবং অষ্টম ঘরে থাকবে, যা একটি বিশেষ যোগ তৈরি করবে, যাকে বলা হয় ষড়ষ্টক যোগ। এই যোগের ফলস্বরূপ কুম্ভ, তুলা এবং মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে শুভ সময় আসছে। কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকারা কর্মজীবনে সাফল্য পাবেন। ব্যবসার সঙ্গে জড়িত ব্যক্তিরা লাভের মুখ দেখবেন। পারিবারিক সম্পর্কও মজবুত হবে। জীবন সঙ্গীর থেকে সমর্থন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তুলা রাশি, এই রাশির জাতকদের জন্য নতুন পরিবর্তন আসতে চলেছে। নতুন কাজের প্রচেষ্টা সফল হবে এবং প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। তবে কিছু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, কারণ পরিস্থিতি বুঝে কথা না বললে বিরোধ সৃষ্টি হতে পারে। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকার জীবনে সুখের সময় আসছে। কর্মজীবনে উন্নতির পাশাপাশি ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। আয়ের উৎস বৃদ্ধি পাবে, সম্পদ বাড়বে, পরিবারের মধ্যে মনোমালিন্য দূর হবে। তবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। এভাবে ডিসেম্বর মাসটি কুম্ভ, তুলা ও মেষ রাশির জাতকদের জন্য বিশেষভাবে লাভজনক হতে চলেছে।